সুপ্রিয় দর্শক, আজ আমরা জানব একজন মানুষের গল্প, যিনি নিজের প্রতিভা, কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস দিয়ে হয়ে উঠেছেন বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির একমাত্র কিং। তিনি আর কেউ নন, shakib khan। আজ আমরা জানব তার জন্ম, পরিবার, ভাইবোন, স্ত্রীসন্তান, অভিনয় জীবন, মাসিক আয়, সম্পদ এবং অজানা অনেক তথ্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকবে কিছু চমকপ্রদ তথ্য। তাই ভিডিওটি না টেনের শেষ পর্যন্ত দেখতে থাকুন। shakib khan এর আসল নাম হল মাসুদ রানা। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো উনআশি সালের আঠাশ মার্চ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায়। তার পিতা মাইনুদ্দিন খান ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং মাতা নূরজাহান বেগম ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই শাকিব ছিলেন অত্যন্ত চঞ্চল, সাহসী ও স্বপ্নবাজ। তিনি পড়াশোনা করেছেন ঢাকার কেএমএইচ স্কুল ও কলেজে। তবে ছোট থেকেই তার ঝোঁক ছিল অভিনয় আর ফ্যাশনের দিকে। তিনি চিকিৎসক হতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের বাঁকে বাঁকে তিনি চলে আসেন রূপালী জগতে, আর বাকিটা ইতিহাস। shakib khan এর এক ভাই রয়েছেন, যিনি মিডিয়ার বাইরেই আছেন। তবে শাকিব সবসময়ই তার পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। দুই হাজার আট সালে তিনি গোপনে বিয়ে করেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তবে তাদের বিয়ে ও সন্তানের খবর দীর্ঘ নয় বছর গোপন রাখা হয়। অবশেষে দুই হাজার সতেরো সালে একটি টেলিভিশন লাইভে এসে অপু বিশ্বাস সকল কিছু প্রকাশ করে দেন। এই দম্পতির একমাত্র সন্তান হল আবরাম খান জয়। জয় জন্মগ্রহণ করে দুই হাজার ষোল সালের সাতাশ সেপ্টেম্বর কলকাতায়। বর্তমানে সে থাকে তার মা অপু বিশ্বাসের সঙ্গে। যদিও শাকিব অপুর দাম্পত্য জীবন এখন অতীত, তবে সন্তানকে নিয়ে দুজনেই গভীর ভালোবাসা প্রকাশ করে থাকেন। পরবর্তীতে shakib khan এর সঙ্গে শবনম বুবলির সম্পর্ক নিয়েও গণমাধ্যমে বহু জল্পনা কল্পনা তৈরি হয়। বুবলিও জানান, তার সন্তান শেহজাদ খান বীর shakib khan এরই সন্তান। যদিও এই বিষয়ে shakib khan খুব সীমিতভাবে প্রতিক্রিয়া দিয়েছেন। shakib khan এর রূপালী পর্দায় যাত্রা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে। প্রথম দিকে তাকে কেউ খুব একটা গুরুত্ব না দিলেও তিনি ধৈর্য ধরে একের পর এক কাজ করে গেছেন। দুই হাজারের দশকের মাঝামাঝি থেকে তিনি হিট সিনেমার রাজা হয়ে ওঠেন। খোদার পরে মা, আমার প্রাণের স্বামী, প্রিয়তমা, শিকারী, নবাব, বীর, লিডার, আমি বাংলাদেশ, এমন বহু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। তিনি শুধু একজন সফল অভিনেতাই নন, বরং একজন সফল প্রযোজক। তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান shakib khan ফিল্মস সকফ থেকে প্রযোজনা করেছেন একাধিক সিনেমা। অভিনয়ের পাশাপাশি নিজের প্রযোজনা প্রতিষ্ঠান পরিচালনা করাও তাকে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। বর্তমানে shakib khan হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। একটি সিনেমার জন্য তিনি পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। এছাড়া বিজ্ঞাপন, লাইভ শো, ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং ইউটিউব থেকেও তার একটি বিশাল ইনকাম রয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, তার মাসিক আয় প্রায় পঞ্চাশ থেকে আশি লাখ টাকা, যা বছর শেষে প্রায় দশ থেকে বারো কোটি টাকা পর্যন্ত গিয়ে দাঁড়ায়। ঢাকায় তার নিজস্ব বাড়ি, অভিজাত এলাকায় একাধিক ফ্ল্যাট, বিলাসবহুল গাড়ি এবং বিদেশে ব্যাংক অ্যাকাউন্ট সহ নানা স্থাবর ও অস্থাবর সম্পত্তি রয়েছে। দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ আশি কোটি টাকার কাছাকাছি, যা দিন দিন আরও বাড়ছে। shakib khan এর জীবন যেমন আলো ভরা, তেমনি ছায়াও রয়েছে কিছু।
অপু বিশ্বাস এবং বুবলির সঙ্গে সম্পর্ক নিয়ে বহু বিতর্ক ও সমালোচনার সম্মুখীন হতে হয়েছে তাকে। তবে এসব বিতর্ককে পাশ কাটিয়ে তিনি সবসময় নিজের কাজেই মনোযোগ দিয়েছেন। সোশ্যাল মিডিয়া হোক কিংবা সংবাদ সম্মেলন, শাকিব সবসময় তার ভক্তদের সম্মান রেখে কথা বলেন। তবে মিডিয়াতে তার কিছু কর্মকাণ্ড, যেমন একচেটিয়া সিনেমা মুক্তির অভিযোগ, সিন্ডিকেট নিয়ে বিতর্ক, তাও আলোচনায় আসে। তবুও তার জনপ্রিয়তা একটু কমেনি, বরং আরও বেড়েছে। বর্তমানে shakib khan ঢালিউডে নতুন প্রজন্মের সঙ্গে তাল মিলিয়ে কাজ করছেন। নতুন সিনেমা প্রিয় স্বামী, রাজকুমার এবং প্রেমের সমাধি নিয়ে তিনি ব্যস্ত। এছাড়া তিনি নিজেই নতুন প্রতিভা আবিষ্কারের জন্য কাজ করছেন। আন্তর্জাতিক অঙ্গনেও কাজ করার ইচ্ছে প্রকাশ করেছেন shakib khan. অনেকেই মনে করেন, যদি তিনি কলকাতা কিংবা বলিউডে নিয়মিত কাজ করতেন, তাহলে হয়তো উপমহাদেশের অন্যতম সুপারস্টার হয়ে উঠতেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় অভিনেতা shakib khanকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।